বাহ, খুব সুন্দর। সালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে সন্ধ্যা থেকে এই ভিডিওটা শুরু করছি। আর আজকে সন্ধ্যার নাস্তা হচ্ছে আমাদের, এটা হচ্ছে পাটিসাপটা, মুস্কান পাটিসাপটা বানা মানে হ্যাঁ বানাচ্ছে আজকে ফার্স্ট টাইম না এর আগে বানাইছো?
হয়ে গেছে।
হ্যাঁ বানাইছো না, নজিপুরে, এখানে না, ঢাকায় ফার্স্ট টাইম আমায় করে খাওয়াচ্ছে। না এই তো, তো এখানে খিসা দুধ, তারপর লাস্টে গুঁড়ো দুধ দিল, গুঁড়ো দুধ আর একটু আটা দিয়েছো না, চালের গুঁড়া, চালের গুঁড়া দিয়ে খিসাটা এই যে করে নিয়েছে।
হুম, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধ করে দাও, এই যে এরকম ঘন হবে, দেখি দেখো কনসিস্টেন্সিটা দেখো।
আরে দাঁড়াও,
আচ্ছা, আর এইদিকে দেখি, এই যে এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে না, জমা করবে।
এটা ঠান্ডা হলে আরো। হ্যাঁ,
হ্যাঁ এই তো খুব সুন্দর গন্ধ এসছে। কি কি দিয়েছো এখানে? দুধ, আটা আর চিনি, আর লাস্টে যে গুঁড়ো দুধ।
আটা। হ্যাঁ, হুম,
আর এখানে এই যে ব্যাটারটা রেডি, মানে গোলাটা রেডি আর কি, তাই না?
গোলা একটু মিষ্টিটা থাকে তো।
হ্যাঁ চেখে দেখবো। এটা হচ্ছে যেই পাটিসাপটা যেই ইয়েটা করা হবে, রুটিটা, এটার জন্য এই যে আগে এটা কি কি দিয়েছো এখানে বলো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে চালের গুঁড়া, ময়দা দুইটাই।
হ্যাঁ চালের গুঁড়া না ময়দা দিতে হবে, দুটাই মিক্সড।
হ্যাঁ,
ও চালের গুঁড়া, ময়দা আর ডিম, ডিম ছাড়া।
ডিম না।
ও আচ্ছা, তেল দাওনি?
হুম, না তেলও দিইনি।
গরম পানি না ও ঠান্ডা পানি দিয়ে চালের গুঁড়ো, ময়দা, ঠান্ডা পানি দিয়ে যে এরকম করে ভালো করে ব্যাটারটা রেডি করে রেখেছে।
না ঠান্ডা পানি। ধরো ধরো, এটা উঠাতে। হ্যাঁ, এটা একটু চাখি দেখো তো।
হ্যাঁ চেখে দেখি।
এরকম করে তো উঠায় না, হবে না তো।
আচ্ছা আচ্ছা, এই যে একটু লবণ, হুম আর একটু লাগবে চিনি।
মিষ্টি হয়েছে? চিনি নাই আর
দেখো ওই যে ওখানে আছে, দেখো।
বেশি লাগে
না বেশি মিষ্টি দরকার নেই।
মিষ্টি জিনিসে আবার।
হ্যাঁ এই যে আমাদের পিঠাটা রেডি। তো পুরো মানে প্রসেসিংটা আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ভিডিওটির সাথে থাকবেন। Thank you. খিসাটা এখানে ঢেলে রেখে দিচ্ছ ঠান্ডা করার জন্য, তাই না?
হুম, হ্যাঁ, ফ্যানের বাতাস
আর একটু টেনে যাবে আর কি। কালারটা খুব সুন্দর। এখানে ও আরেকটা জিনিস আমি স্কিপ করে গিয়েছি, সেটা হচ্ছে এখানে কিন্তু না খেজুরের গুড়, খেজুরের গুড় দেওয়া হয়েছে জাস্ট অল্পটুকু, এই জন্য কালারটাও সুন্দর আসছে।
নলের গুঁড়ো, খেজুরের। হ্যাঁ, কালারটা।
কালারটার জন্য এই যে আমি হয়তো পুরো কালার বুঝতে পারছেন কিনা, এই যে খিসাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কড়াই দিয়েছে, আমাদের এই কড়াইটা খুবই ভালো। আসলে মানে ননস্টিকের কড়াইটা বের করা হয় নাই, এই জন্য এই কড়াই করছে। এই কড়াই দিলে লেগে যায় না আর কি, খুব সুন্দর। এমনিতে মনে হচ্ছে অনেক এগুলো ময়লা না, এগুলো কালারটের অনেক বছর এই কড়াইয়ের বয়স আর কি। প্রথম যখন আমি ঢাকায় আসি তখন এই কড়াই কেনা হয়েছিল, ব্যাচেলার লাইফের কড়াই। দাও, এই যে এখন বানাবে, দাও।
রেডি স্টেডি গো। আর কাছে না, ওটা পড়ে যাবে। হুম, এই যে এই যে দিয়ে এরকম করে হালকা হাতে ঘোরায় নিতে হবে আর কি। বাহ, এই যে আরো ক্লোজলি দেখাই আপনাদের। ঢেকে দিতে হবে না তো?
না, এমনি হবে না, থেকে দিইনি তো প্রথম।
হুম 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 দাও।
দাঁড়াও, এটা একটু সাদাটা
হ্যাঁ, একটু কড়াই হোক, একটু লালচে লালচে হোক,
হ্যাঁ হলে তারপরে।
বেশি হালকা না।
হুম
দেখেন এটা খুব সুন্দর হয়েছে। এখন পুরটা দিয়ে দিবে, তাই না? হ্যাঁ, এই যে এই যে পুর কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। বউ আমার খুব গুণবতী।
হুম।
দিয়েছে, খিসাও দিয়ে দিল। এখন হালকা ভাবে দিতে দিতে হবে। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্লোজলি দেখে বাহ, খুব সুন্দর হয়েছে। এইটাই ঠিক আছে, ফ্যানের সাথে পাতলা করলেও ঠিক ভালো লাগে না।
ভালো লাগে না না।
হুম, ফেটে ইয়া ইয়া হয়ে যাবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে, উঠতে যাবে না। এই যে মাশাআল্লাহ, ওটা নিয়ে আসো। দেখছেন কতটা সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ। এই যে ওয়াও, সুন্দর, দেখেছেন? তো এভাবেই একটা একটা করে সব কয়টা ভেজে নেবে। এই যে মুস্করানি একটা একটা করে অলরেডি চারটা
বাবা তো খুলে দাও, মামা তো খুলে দাও, বাবা তো খুলে দাও।
পাটি সাপটা করা হয়েছে, আমরা দুইটা খেয়েছি, আর এই যে একটা হচ্ছে
এত এগুলা।
নরম হয়ে গেছে।
বাবা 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 কই দেখো, কই দেখো।
দেখা দেখবে কে দেখবে আমার চাঁদ, কি দেখবে কি দেখবে আব্বা?
হ্যাঁ
মা কি বানাচ্ছে দেখবে? আসে কোলে আসে আসে আসে।
হ্যাঁ
এই যে দেখো মা কি বানায়। এই যে ওয়াও, বলো ওয়াও।
এটা
এটা এটা প্যাটি সাপটা পিঠা আব্বা।
হুম বাটি বাটি ছাপা
কি এটা? প্যাটি কি এটা? প্যাটি সাপটা পিঠা, পিঠা, পিঠা,
কুতা পিতা।
হ্যাঁ পিঠা।
খাবো।
জি পাখি,
আমি এটা খাবো।
না এটা খাওয়া হবে না।